আজকে আমি আইসক্রিম দিয়ে আর দই দিয়ে লস্সি বানিয়ে খেলাম। ইয়েস। সর্বপ্রথমে একটা বাটিতে বরফগুলো নিয়ে আসলাম অনেক। তারপরে সর্বপ্রথমে তোমার দইটা হলো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। দইটা না দিলে তো হবেই না লস্সি। তা দইটা দেওয়ার পরে তোমার হলো এখন হলো বেশি দেরি না করে আমি এখনও আইসক্রিমটা দিয়ে দেবো। আইসক্রিমটা দিলে পরে আরও সুন্দর হবে, নিউ স্টাইল। প্রথমবার আইসক্রিম দিয়ে আর হলো তোমার হলো দই দিয়ে তারপরে হলো সুন্দর করে লস্সি বানাবো। সুন্দর করে লস্সিটা বানাতে হবে, হেব্বি লাগবে। তারপরে আমাদের লস্সিটা কমপ্লিট হয়ে গেছিলো, চিনিও দিয়েছিলাম, বরফ দিয়েছিলাম, আর নিউ স্টাইলের লস্সি প্রথমবার এরমভাবে প্রথমবার আইসক্রিম দিয়ে লস্সি বানালাম, তো ভাবছিলাম ভালো হবে না, আবার মিষ্টি দই ছিল।
क्यों हिला डाला ना?
তারপরে খাওয়ার পরে দেখ খাওয়ার পরে দেখলাম হেব্বি সুন্দর স্বাদ হয়েছিল। আমি ততক্ষণ লস্সি খেতে লাগি, তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ठीक है।
ততক্ষণ বাই।